পঁচিশে সেপ্টেম্বর দু হাজার ষোলো নরেন্দ্রর বাড়িতে একটা বাচ্চা জন্মগ্রহণ করল। সবাই নতুন অতিথির আগমনের আনন্দে মাতোয়ারা হয়েছিল, কিন্তু তাদের খুশির অবসান সেই সময় পরিবর্তন হয়ে গেল যখন সেই ছোট্ট অতিথি নিজের সাথে এক গুরুতর আর ভয়ানক রোগ সঙ্গে নিয়ে আসলো।
আমার নাম নরেন্দ্র, আমার ছেলের নাম রাজীব। আমার একটাই পুত্র। এই বাচ্চাটার বয়স দশ দিন। এর মুখে একটা বড় গাঁট আছে। ডাক্তার দু লক্ষ টাকার খরচ বলেছেন।
শেষ নিঃশ্বাস বন্ধ হওয়ার আগেই তাকে সামলে নিল সংস্থার অধ্যক্ষ সেবক প্রশান্ত ভাই। তৎক্ষণাৎ বাচ্চাটাকে আহমেদাবাদের রাজস্থান হসপিটালে পাঠিয়ে তার সফল এবং বিনামূল্যে অপারেশন করালো। তিন ঘন্টার জটিল অপারেশনের পরে বিশেষজ্ঞ ডাক্তারেরা রাজুর মুখের গাঁটটা বার করে দিল। যখন এই টিউমারটাকে বার করা হলো, তারপরে মুখে আর গলার মধ্যে মুখের ভেতরে শুধুমাত্র স্কিনটাই রয়ে গিয়েছিল, যেটাকে এক্সারসাইজ করে সেটাকে ট্রিম করে আমরা রিপেয়ার করেছি। এই টিউমারটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট বাইরে বার করে দিয়েছি। আর এর biopsy report mature benign teratoma এসছে, যার কারণে আমরা বুঝতে পারছি যে এই বাচ্চাটা অনেক দীর্ঘ সময় পর্যন্ত বেঁচে থাকবে। এখন রাজু একেবারেই সুস্থ।